হাই বন্ধু, এই, এই তো।
হাই নাট, আয় ভাই আয়, আয় ভাই আয়। বাবা রে,
হ্যাঁ, এই কেমন আছিস, কেমন বল?
বন্ধুরে আমি মোটে ভালো নি রে, আমার বউ আমার ডিভোর্স দা চলে গেছে।
কেন কি হয়েছে কি? এই রে, তোর বউ চলে গেছে?
হ্যাঁ, আমি তো সেই দুঃখে রেল লাইনে মাথা দেবো বলে গেছিলাম, সবাই বন্ধু রেল লাইনে ওপরে গেছি আর ট্রেন আমার মাথার উপর তো চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রেন তোর মাত্র চলে গেছে, এখানে বেঁচে আছি।
হ্যাঁ, আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম আর ওভার ব্রিজের উপর থেকে ট্রেনটা চলে গেছে।
কি করে বেঁচে আছি? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
তা সে আবার মাথার উপর যা হলো নি।
এই তোরা বলে গাঁজা মদ খেয়ে বলতেছে, ও আমার বেটা ঠিক, ও হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
কেন? হ্যাঁ, এ বাবা রে, ও বাবা রে, শালা দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে, তারপরে তারপরে হ্যাঁ, সেই বাচ্চা দুটো।
হ্যাঁ, সবে বিয়ে পেরেতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে। হ্যাঁ, ওই কানাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস?
আচ্ছা, হ্যাঁ, কি?
বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, তারপরে কি হলো?
তার মাঝে বাচ্চা ফেলে আউট।
আর সে বাচ্চা দুটো,
এই অধম মানুষ করতেছে।
হ্যাঁ মানুষ কয়।
মানুষ কর মানুষ কর। এ বন্ধু, তা তুই তো লোকের খবর নিয়েছিস, তোর খবর কি?
হ্যাঁ, এ বাবা জানি না, সেবারে আমার সিংহর সাথে দেখা হয়ে গেছে।
না,
দেখলি?
সিংহ সঙ্গে দেখা হয়েছে?
বন্ধুরে, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আমার হাতে তো কিছু নেই, আমি কি করব?
হ্যাঁ, কি করলি?
আমি ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
এ বন্ধু, তার মানে না
বুঝতে পারিনি, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
শালা বড় হাম্মর।
এ সারা কানা ছিল আমার মারতেছে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ, এ তা বন্ধু, তা তোর বউ চলে গেছে, তা এখন খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজে রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি রান্না করেছিস কি?
ওই দেখ, শরীরে চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি চিংড়িটার পুঁই শাক ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, শালা ওটা ঘ্যাঁট নয়, ওটাকে বলা হয় ল্যাবড়া। ল্যাবড়া। হ্যাঁ,
তা বন্ধু রে, কুমড়ো কিনতে গেছি, দেখি একটা কাকা দিয়ে কুমড়ো বিক্রি করছে।
ভালো,
হ্যালো কাকা, তোমার কুমড়ো কত করে?
হ্যাঁ ভালো।
বলতে ষাট টাকা কিলো।
ও বাবারে, হেভি দাম।
তাহলে ওই ওই দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে গেছে।
ঠিক করেছে শালা, বাজারে কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে এক কিলো কুমড়ো দা।
কেন? হ্যাঁ
নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না, লাঠি আছে জানিস।
ওই করি। আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাকে বলা হয়?
কে আমরা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ, হ্যাঁ,
যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে,
হ্যাঁ, এ বন্ধু ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ, এ বন্ধু, আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম তো।
ওই দেখ, তুই খোঁড়া লোক, তুই হেলিকপ্টার সঙ্গে দৌড় পূজা করেছিস?
হ্যাঁ বন্ধু, হেলিকপ্টার সঙ্গে আমি ছুটছি
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
ছুটছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
শালা হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
এই রে,
লাস্টে কি করলো জানিস?
কি করলো?
শালা উড়ে চলে গেছে।
সারা বিরাট মরবে কোথায় গেল বল শালা?
আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ, ও তো বিপরীত ঠেলে মারতে পারবে না, শালা মরবে।
এই এই বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কি বলতো?
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ না রে বন্ধু, গার্লফ্রেন্ডের মা।
কেন সব প্রাণী ঘুমায়? কে ঘুমায় না কই বল? কি করে?
বন্ধুরা, আমার বউ চলে যাওয়ার পরে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মেয়েটা বলে দেখো মা জেগা আছে।
হ্যাঁ, ক্রুত ক্রুত। হ্যাঁ, এই রে এই রে এই রে
রাত্রেবেলা ফোন করে বলা মা জেগা আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগা আছে। তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা।
কি কথা?
আমার একটা পয়ন আছে, আমি মোটে উত্তর খুঁজে পাচ্ছি না।
কি বইল
আরে বল না, দুই বন্ধু উত্তর দিয়ে দেবো।
দেবী?
হ্যাঁ
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন ঘরে চালে হয়?
কেন? হ্যাঁ,
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ, দেখেছিস?
এইসব কোনো কোনো উত্তর আছে বল দিনি।
দেখো দিনি, পৈন ছিল বলেছি উত্তর পাইনি, তাই তুইও পাইনি। তুই জানিস আমি তো এতদিন চাকরি করতাম।
হ্যাঁ, চাকরি করতি?
হ্যাঁ, পরীক্ষায় গেছি, পরীক্ষার হল থেকে আমার ঘাড় ধাক্কা মেরে তুলে দিল।
হ্যাঁ,
কেন কেন কেন?
কেন কেন?
বন্ধুরে, আমি পরীক্ষা দিতে বসেছি, আমার সামনে একজন বসেছে,
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা
আমি তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা,
ভালো কথা।
সে লিখেছে কি জানিস?
কি?
সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ,
না
তার মানে?
মানে শক্ত হয়ে থাকুক, ভেঙে পড়তো না, শক্ত হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা ভালো ভাষায় লিখেছে, সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি লিখেছি?
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি। আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
শালা বড় শিক্ষিত শালা, কই রে?
তাই পেলে ওরা ওর মার।
শালা বড় শিক্ষিত শালা।
শালা এংড়ে কে এংড়ে শান্ত হয় শালা। হে এ তুই জানিস না বন্ধুরে, বললে বিশ্বাস করবি নি, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়ে জানিস?
না, বাংলা খেয়েছিস?
হ্যাঁ, বাংলা খেয়ে আর হামলা হয়ে ঘুমাচ্ছি।
বাহ বাবা,
বন্ধুরে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
আচ্ছা, ও বাবা, বিরাট চাকরি।
ও বাবা, বিরাট মানে কি, ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
মিষ্টি খাবি?
আচ্ছা,
বন্ধুরে, আমার কাছে ফোন এসেছে, মানে একটা ঘরে আগুন লেগেছে, তোমার এক্ষুনি আগুনে জল দিতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো সঙ্গে সঙ্গে চলে গেলাম, গিয়ে বন্ধু আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
সেই ঘরে এতটা করে জল।
বাবা চান করা যাবে তো।
বন্ধুরে, আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি, হাপটা হাপটি খাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
হাপটা হাপটি খেতে গেলে খেতে খেতে ফটাস করে ঘুমটা ভেঙে গেছে।
আচ্ছা,
ঘুমটা ভেঙে যেতে আমি কি দেখলাম জানিস?
কি দেখলি?
আমি তো বিছানায় পেশাব করে শুয়েছিলুম।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর তুই মার খেয়ে খেয়ে মরবি।
এই বন্ধু, এই তা তুই সেবারে শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, এ আমার জুতো হেরে গেছে না বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছি ও যেখানে থাকুক না কেন
হ্যাঁ,
হ্যাঁ,
এই শ্মশানে ওর আসতে হবে।
সে কবে মরবে, তবে শ্মশানে আসবে, তবে শালা জুতো নিয়ে ঘরে মানা।
ওরা একটু দেখে দিতে পারি শালা কোথায় গেল বলতো?
এই দাদা কি করতে দাদা, কি করতে দাদা, কি করতে দাদা, এই দেখ নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে, নাকের ভিতরতে হিরে মুক্ত বের হচ্ছে।
কি করতে?